নমস্কার বন্ধুরা, এক চিমটে লবণে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমি তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করব নতুন একটি রেসিপি, চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গা ভাজা তো অনেকেই খেয়েছো, তা আমি বাড়িতে চিচিঙ্গা ভাজা কীভাবে করি সেটাই আজ তোমাদের সাথে তুলে ধরবো। তার জন্য কিন্তু আমি প্রথমে চিচিঙ্গাগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি বন্ধুরা। এরপর কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তো তেল গরম করছি। তা আমি কিন্তু চিচিঙ্গা ভাজা বেশিরভাগ উনুনেই করি, উনুনে করলেই আমার কাছে ভালো লাগে খেতে, সেজন্য কিন্তু আমি উনুনে করি। তোমরা চাইলে গ্যাসেও করে নিতে পারো। তা আমি উনুনে তেল গরম করছি কড়াইতে। এরপর তেল গরম হলে তাতে কিন্তু আমি শুকনো লঙ্কা সম্বার দিয়ে নিলাম বন্ধুরা। তা শুকনো লঙ্কা একটু ভাজা হতে হতে এতে কিন্তু আমি একটু কালো জিরে ও চেরা কিছু কাঁচা লঙ্কা আমি এতে অ্যাড করে দেবো। তা তোমরা দেখতেই পাবে। তা আমার ভিডিও যদি পছন্দ হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু লাইক, শেয়ার ও ফলো, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমার ভিডিও কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। কালো জিরে সম্বার দেওয়া হয়ে গেলে এতে কিন্তু আমি কুচু কুচু করে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো নুন ও একটু হলুদ দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে ভাজা ভাজা করতে হবে যতক্ষণ পর্যন্ত এটা একদম ডার্ক গ্রিন কালার আসবে এবং ভাজাটা কমে আসবে। যতটা দিয়েছি তার থেকে পরিমাণে কমে আসবে। দেখো আমারটা কিন্তু কমে এসেছে, গ্রিন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ডার্ক গ্রিন হয়েছে। এরকম অবস্থা যখন আসবে সে সময় কিন্তু নামিয়ে নিতে হবে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে বন্ধুরা। তোমরা বাড়িতে করে দেখো কেমন লাগে। আজ চাইলে কিন্তু একটু পেঁয়াজও অ্যাড করতে পারো, আমি নিরামিষে করেছি।